আমফান দুর্গতদের ক্ষতিপূরণের দাবিতে সারা রাজ্যের সাথে কৃষ্ণগঞ্জ বিডিও অফিস ঘেরাও কর্মসূচি পালন করল বিজেপি। সোমবার বিকেলে বিজেপি জেলা সভাপতি অশোক চক্রবর্তীর নেতৃত্বে এই কর্মসূচি পালিত হয়। প্রথমে বিজেপির কর্মীরা রাস্তা দিয়ে মিছিল করে এসে বিডিও অফিসে একত্রিত হয়। এরপরে বিডিও অফিসে তৃণমূলের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ করে। বিডিওকে একটি স্মারকলিপি প্রদান করে বিজেপির কর্মীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি অশোক চক্রবর্তী, বিধায়ক আশিস কুমার বিশ্বাস, কৃষ্ণগঞ্জের জিপি 34 নম্বর মণ্ডল সভাপতি নির্মল কুমার বিশ্বাস, জিপি 35 নম্বর মণ্ডল সভাপতি প্রণব কুমার সরকার ও অন্যান্য সদস্যবৃন্দরা। নদিয়া থেকে শুভজিৎ বিশ্বাসের রিপোর্ট, News Bangla 24x7, সবার সাথে সবার পাশে।
It's caught in the crossfire.